নমস্কার সবাইকে। সবাই তো ভেজ ডাল খেয়েইছেন, এই ক্যাপসিকাম, গাজর, ফুলকপি এইসব দিয়ে তো ভেজ ডাল হয়েই থাকে। আজকে কিন্তু আমি অন্যরকম পদ্ধতিতে একটা ভেজ ডাল রান্না করব। তাহলে চলুন দেখি কি করে রান্না করি। এখানে আমি নিয়েছি 200 গ্রাম মটর ডাল, আর এখানে নিয়েছি একটা কচি থোর, আর নিয়েছি এখন কিন্তু গরমে নতুন ঠান্ডার সিম উঠেছে, ধনে পাতা, আর এখানে নিয়েছি মূলো, আর একটা নিয়েছি টমেটো। এই সামান্য উপকরণ দিয়েই আজকে রান্না করব কিন্তু ভেজ ডাল। ভীষণ সুস্বাদু একটা ডাল, এটা কিন্তু বাঙালদের খুব প্রিয় একটা রেসিপি। তাহলে এই রান্নাটা করি, আপনারা একটু দেখে নিন কি করে এই রান্নাটা করছি। আসুন চলুন দেখি কি করে করি। ততক্ষণ আমি এই ডালটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, আর এই সবজিগুলোকে আমি আমার মতনভাবে একটু কেটে নিচ্ছি। কেটে এরপরে ফিরে আসছি। সমস্ত সবজিগুলোকে বেশ ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখানে এই যে দেখুন সিমগুলোকে ঠিক এরকম সাইজভাবে কেটেছি, আর এখানে থোরগুলোকে এরকম পাতলা পাতলা গোল করে কেটে নিয়েছি, মূলোগুলোকেও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে ফোড়নে দেবো বলে আদা কুচিয়ে নিয়েছি, তেজপাতা, আর এখানে শুকনো লঙ্কা, এইগুলো কিন্তু ফোড়নে দেবো, আর বাদবাকি এইগুলো সব ডালে দেবো। অনেকে কিন্তু এই সবজিগুলোকে একসাথে যখন ডালটাকে সেদ্ধ করে তখন কিন্তু করে নেয়, কিন্তু না, আমি কিন্তু এখানে আলাদা করে ভেজে নেব, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দরভাবে বেরায়। আর এই যে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দেবো ডালটা ফোড়ন দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি তেজপাতা, এবার দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো যে আদাগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো। এবার ফোড়নটা লাল হওয়ার জন্য অপেক্ষা করব। ফোড়নটা বেশ লাল হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো মূলোটা, তারপরে দিচ্ছি থোরগুলো, অবশেষে দেব এই যে সিমগুলো। সব একসাথে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এই যে এখানে থোরটা, মূলোগুলো আর এখানে যে সিমটা দিয়েছিলাম সব একসাথে বেশ সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে ডালের মধ্যে হলুদ আর নুনও দিয়ে দিয়েছি। এবার একটু বেশ ভালোভাবে মিশিয়ে নিই হলুদ আর নুনটাকে। এটা কিন্তু ফোড়নে তারপর দিয়ে দেব। এটা বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে এই সবজিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ভেজ ডাল একটু করে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। সবসময় তো আমরা মুগ ডাল দিয়েই খাই, মাঝে মাঝে মটর ডাল দিয়েও করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই যে ফোড়নে দিয়ে দিলাম ডালটা, এখন একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিই। ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এখানে কি করব, ডালটা ফোটার জন্য অপেক্ষা করছি। অবশেষে এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই পরে দিচ্ছি। আর এই যে এখানে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি সেইগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
ডালটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এখন অবশেষে আমি এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এইভাবে ডাল একদিন বাড়িতে মটর ডাল বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। নিরামিষের দিনগুলোতে এরকম ডাল দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, সাথে যদি একটা কিছু ভাজা থাকে। আমিও আজকে ভেজেছি, সাথে পটল ভেজেছি। পটল ভাজা আর এই ডাল খাওয়াটা খুবই ভালো হবে। আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, এখন ডালটা ফুটলেই আমি নামিয়ে দেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দেবেন, আর এরকম ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন টাটা, কালকে আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে বা অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।